ওম শান্তি। আজকে বাবার অব্যক্ত বাণী 03/10/1971। নির্মাতার গুণের দ্বারা বিশ্ব নির্মাতা। তো বাবা আমাদেরকে সবাইকে বিশ্ব নির্মাতা হিসেবে দেখছেন। আর বাবা বলছেন আমরা এখন বুজুর্গ আত্মা হয়ে গেছি, মানে অভিজ্ঞ আত্মা হয়ে গেছি। সেজন্য ছোট ছোট বাচ্চারা যেমন খেলাধুলা করে, সেরকম আমাদের যে কোনো ঘটনা বিষয় আমাদের আশেপাশে আসছে সেগুলোকে ওই চোখে দেখতে হবে। কেন আমরা হচ্ছি এখন অভিজ্ঞ আত্মা, মানে আমরা বাবা যেটা বলে পূর্বজ আত্মা, আমরা আধার মূরত আত্মা, আমরা আজকে বাবা বলছে মাস্টার বিশ্ব নির্মাতা আত্মা। সেন বাবা বলছেন মায়া সব আত্মাদের দিয়ে আমাদের জীবনে সমস্যা তৈরি করে, বিঘ্ন তৈরি করে, আমাদের জীবনে পরীক্ষার পেপার হয়ে আসে তারা। কিন্তু আসলে আত্মারা হচ্ছে নির্দোষ। সেজন্য নির্দোষ আত্মার উপরে সবসময় করুণা আর দয়া থাকতে হবে। তারপরে বা বলছেন এখন আমাদেরকে ষোলকলা সম্পূর্ণ তো হতেই হবে, আর তার জন্য পুরুষার্থের মধ্যে প্রতি সেকেন্ডে তীব্রতা দিয়ে এগোতে হবে। যখনই ভিন্ন ভিন্ন রূপের বিষয়গুলি বারে বারে আমাদের জীবনে আসছে সমস্যা হয়ে, তখন আমাদের মনে করতে হবে এই সব বিষয়কে আমি কতবার সমাধান করেছি, আমি অনেকবার করেছি, কল্প পূর্বেও আমি পাশ করেছিলাম, তাইলে এবারও করতে পারব। তারপরে বাবা বলছেন ক্রস কিয়া হোগা, ক্রস কিয়া থা ইয়া কিয়া হোগা, মানে আমরা এই আমাদের জীবনে আসা সমস্যাগুলোকে আগে ক্রস করেছিলাম, এটা একেবারে ক্লিয়ারলি মনে পড়ছে না ক্রস করেছি হতে পারে, কীরকম মনে হচ্ছে। ये नहीं समझते कि अगर अनेक बार ये अनुभव नहीं किया होता तो आज इतने समीप कैसे होते। তো বাবা বলছেন এটাও আমাদেরকে একটা পয়েন্ট মনে রাখতে বলছেন, যদি আমি এর আগে এই অনুভবটা যদি না করে থাকতাম, এই সমস্যার কিভাবে সমাধান করতে হবে, কিভাবে হবে, তাহলে আজকে আমি এত সমীপাত্মা হতাম না বাবার। কেন পরীক্ষাগুলোকে আমি যত পাশ করব ততই তো আমি বাবার কাছে আসব। তাহলে আজকে যদি আমি বাবার অনেক কাছে আছি, তার মানে আমি জীবনে পরীক্ষাগুলো পাশ করেছিলাম, আর এবারও করেছি, তার মানে এর আগেও করেছিলাম। তো এটা দিয়ে বুঝতে পারছি আমি সমীপ আত্মা বাবার, তার মানে এর আগেও পরীক্ষাগুলো যখন এসেছিলো আমি ক্রস করেইছিলাম, মানে এটা কনফার্ম। ये হিসাব লাগানা नहीं आता है। বাবা বলছে কথাগুলো কি তোমরা বুঝতে পারো না? পাণ্ডব তো হিসাব মে হুঁশিয়ার হোনে চাহিয়ে। বাবা বলছে পাণ্ডবেরা তারা তো হিসেবের মধ্যে হুঁশিয়ার হওয়া উচিত। লেকিন শক্তিয়াঁ নাম্বার ওয়ান হো গই, তো শক্তিরা ভালো হিসেব করে দিতে পেরেছেন। তো ये স্মৃতি স্পষ্ট और সরল রূপ মে রহে। তাহলে বাবা বলছে এই স্মৃতিটা কি আমি কল্প পূর্বেও এই সমস্যাগুলোর সমাধান অনেকবার করেছি, আমি এগুলোকে অনেক সুন্দরভাবে ক্রস করেছি, পাশ করেছি। এই স্মৃতিটা যেন আমাদের কাছে স্পষ্ট আর সরলভাবে থাকে, খেচনা না পড়ে। খেচনা না পড়ে মানে আর জোর দিয়ে যেন আমাকে স্মৃতিটাকে টানতে না হয়, মনে হয় করেছিলাম এরকম না, করেছিলাম মানে ছিলাম, সরল স্পষ্ট। अगर कल्प पहले की बात अभी तक बुद्धि में खींच कर लाते रहते हो तो क्या कहेंगे। বাবা বলছেন যদি কল্প পূর্বের কথাগুলো এখনও পর্যন্ত যদি বুদ্ধিতে টেনে ধরে আনতে হয় তাহলে কি বলা যাবে বলো তো? জরুর কোই মায়া কি খিচাওয়াট অভি হ্যায়। তার কারণ হচ্ছে নিশ্চয় মায়ার কোনো না কোনো আকর্ষণ এখানে রয়েছে। মানে আমার স্মৃতি আমার কাছে ক্লিয়ার হচ্ছে না, তার মাঝখানে মায়া আছে। মায়ার আকর্ষণটা শেষ হয়ে গেলে আমার আগের স্মৃতিটা একেবারে স্পষ্ট আর সরল থাকবে। হ্যাঁ, আমিই তো ছিলাম, আমিই তো এটা করেছিলাম, তখন করেছি, এখনও পারব। কিন্তু এখনও যদি আমার কাছে ওইটা এত স্পষ্ট হচ্ছে না, কি জানি হয়তো করেছিলাম, কি জানি করেও ছিলাম কি না, তাহলে বাবা বলছে নিশ্চয় মায়ার কোনো আকর্ষণ এখানে রয়ে গেছে। इसलिए बुद्धि में कल्प पहले वाली स्मृति स्पष्ट और सरल रूप में नहीं आती है। আর সেই জন্য বুদ্ধিতে সে আগের কল্পের স্মৃতিটা স্পষ্ট আর সরল রূপে আসছে না।
इसीलिए ही विघ्नों को पार करने में मुश्किल अनुभव होता है। আর সেজন্যই বিঘ্ন যখন আসছে সেগুলো পার করতে আমাদের অনেক সমস্যার অনুভব করতে হচ্ছে। মুশকিল হ্যাঁ নাকি, মানে সমস্যাগুলো সমাধান এতটা কিন্তু কষ্টকর নয়, কিন্তু তোমাদের মনে হচ্ছে কেন তোমাদের স্মৃতিটা ক্লিয়ার নয়, কেন মায়ার কিছু আকর্ষণ এখনও আছে। जितना पुरुषार्थ का समय चला है, जितना नॉलेज की लाइट और माइट मिली है, उस प्रमाण वर्तमान समय सरल और स्पष्ट होना चाहिए। বাবা এটা খুব সুন্দর কথা আমাদেরকে বলছেন। বাবা বলছেন যতটা পুরুষার্থের সময় আমরা পেয়েছি, যতটা নলেজের লাইট আর মাইট আমরা পেয়েছি বাবার কাছ থেকে, সেই অনুসারে বর্তমান সময়ে আমাদের স্মৃতিটা সরল আর স্পষ্ট হওয়া উচিত। হ্যাঁ, বাবা সব কিছু, সব রকম নলেজ, সব রকম মাইট আমাকে দিয়ে দিয়েছে, আমি পুরুষার্থ করারও যথেষ্ট সময় পেয়েছি, তাহলে রেজাল্ট কি? এখন আমার স্মৃতিটা স্পষ্ট হলো না কেন? যেটা হচ্ছে আমাদের নিজের কাছে নিজের প্রশ্ন। इतना स्पष्ट हो जैसे एक मिनट पहले अगर कोई कार्य किया तो वो याद रहता है कि वो भी भूल जाता है। আর বাবা বলছে এটা কতটা স্পষ্ট হওয়া উচিত। বাবা বলছে যেন এতটা স্পষ্ট হওয়া উচিত যাতে এক মিনিট পূর্বে যদি আমরা কোনো কাজ করে থাকি সেটা আমাদের একেবারে স্পষ্টভাবে মনে থাকে। একইভাবে বাবা বলছে तो ऐसे ही 5000 वर्ष के बाद ऐसे स्पष्ट अनुभव हो जैसे एक मिनट पहले किया हुआ कार्य है। মানে এক মিনিট আগে যে কাজটা করেছি এটা আমার একেবারে স্পষ্ট মনে থাকে। বলছে একইভাবে 5000 বছর পূর্বে আমি কি করেছিলাম, এই আজকের দিন, আজকের এই সময়, এই সমস্যা যখন এসেছিলো তখন আমি কীভাবে ওটাকে পার করেছি, সব কিছু আমার কাছে এরকমই স্পষ্ট হওয়া উচিত যেমন এক মিনিট আগের কাজটা, মানে এতটা ক্লিয়ার হওয়া উচিত। जैसे পাওয়ারফুল ক্যামেরা होता है না, এখন বাবা এক্সাম্পল দিয়ে বলছেন যেমন কোনো পাওয়ারফুল ক্যামেরা থাকে तो एक सेकंड में कितना स्पष्ट चित्र खींच लेती है। তো পাওয়ারফুল ক্যামেরা এক সেকেন্ডে অনেকগুলো স্পষ্ট ছবি তুলতে পারে। कितना भी दूर का दृश्य हो वो भी स्पष्ट सम्मुख आता जाता है। যতই দূরের দৃশ্য হোক না কেন সবই কিন্তু স্পষ্টভাবে সামনে চলে আসে, কেন ক্যামেরাটা পাওয়ারফুল।
তো ক্যা পাওয়ারফুল ক্যামেরাম্যান नहीं बने हो? তাহলে বাবা জানতে চাইছে আমরা কি এখনো পাওয়ারফুল ক্যামেরাম্যান হতে পারিনি? ক্যামেরা হ্যাঁ कि दूसरे का लोन पर लेके यूज़ करते हो? বাবা জানতে চাইছে তোমাদের কাছে ক্যামেরা আছে তো, না অন্যের ক্যামেরা নিয়ে লোনে তোমরা ইউজ করছো? মানে কেন আমাদের ক্যামেরাতে এত স্পষ্ট ছবি উঠছে না? তাহলে কি ওটা তোমার ক্যামেরা না অন্য কারো ক্যামেরা লোন নিয়ে আছে, লোন নিয়ে ইউজ করছো? পাওয়ারফুল হ্যাঁ, মানে ক্যামেরা যদি থাকে সেটা কি পাওয়ারফুল ক্যামেরা তো? कल्प पहले के चित्र स्पष्ट उसमें स्पष्ट आ जाते हैं। তোমার কাছে যে ক্যামেরা আছে ওটা পাওয়ারফুল তো, ওর মধ্যে কল্প পূর্বের যে চিত্রগুলো সেগুলো স্পষ্টভাবে ফুটে ওঠে তো? ये जो मन है ना, ये एक बड़ी ক্যামেরা है। এবার আমাদের কাছে কোন ক্যামেরা আছে? সেটা হলো আমাদের মন। বলছে আমাদের মন হলো একটা বড় ক্যামেরা। हर सेकंड का चित्र इसमें खेचा नहीं जाता है। বাবা বলছে প্রতি সেকেন্ডে চিত্র এই ক্যামেরার মধ্যে তোমরা তুলতে পারো না। ক্যামেরা তো সবই কে পাস है না, মন সবার কাছে আছে, তার মানে মনরূপী ক্যামেরা সবার কাছে তো আছেই। लेकिन कोई कैमरा नज़दीक के चित्र को खींच सकती है और कोई कैमरा चंद्रमा तक भी फोटो खींच लेती है। তো বাবা বলছে ক্যামেরার মধ্যেও তো তফাৎ আছে। তো বাবা বলছে ক্যামেরা তো সবার কাছে আছে, কিন্তু দেখবে কিছু কিছু ক্যামেরা কাছের ছবি তুলতে পারে, আবার কিছু কিছু ক্যামেরা চাঁদের ছবিও তুলতে পারে, মানে এত দূরের ছবিও তুলে ফেলতে পারে। হ্যাঁ তো वो भी ক্যামেরা, वो भी ক্যামেরা, যে কাছের ছবি তুলছে সেটাও ক্যামেরা, যে চাঁদের ছবি তুলছে সেটাও তো ক্যামেরাই। और यहाँ की छोटी मोटी भी ক্যামেরা তো হ্যাঁ না। আর এছাড়া আমাদের আশেপাশেও আরও ছোটো মোটো ক্যামেরাও অনেক রকম ক্যামেরা আছে। মানে বাবা জানতে চাইছে আমাদের ক্যামেরাটা কীরকম ক্যামেরা। তো हर एक के पास কিতনা পাওয়ারফুল ক্যামেরা है, তো চেক করে বলতে হবে আমার ক্যামেরা, ক্যামেরা তো সবার কাছে আছে মন, কিন্তু আমার ক্যামেরাটা কতটা পাওয়ারফুল। जब वो लोग चंद्रमा से यहाँ, यहाँ से वहाँ का खींच सकते हैं, বলছে যখন ওরা চাঁদ থেকে নিচের এখানে ছবি তোলে, আবার এখান থেকে ওই উপরে ওখানকার ছবি তুলতে পারে, তাহলে आप साकार लोक में रहते निराकारी दुनिया का, आकारी दुनिया का व इस सारी सृष्टि के पास्ट और भविष्य का चित्र नहीं खींच सकते हो।
ভাবছে ওরা যদি চাঁদ থেকে নিচে ছবি তুলতে পারে, নিচের থেকে যদি উপরে ছবি তুলতে পারে, তোমাদেরও তো ক্যামেরা আছে, সেটা সাকার লোক থেকে, আমরা তো সাকারে আছি, এখান থেকে নিরাকারী দুনিয়ার ছবি পারবে না তুলতে, এখান থেকে আকারী দুনিয়ার ছবি তুলতে পারবে না, এখান থেকে সমগ্র সৃষ্টির পাস্টে কি হয়েছিল সে ছবি তুলতে পারবে না, বা ভবিষ্যতে কি কি হবে সে ছবি কি তুলতে পারবে না? তোমাদের ক্যামেরা को पावरफुल बनाओ, जो उसमें जो बात जो दृश्य जैसा है वैसा दिखाई दे। বাবা বলছে এখন ক্যামেরাকে পাওয়ারফুল বানিয়ে নাও, তাহলে কি হবে, যে বিষয় বা যে দৃশ্য ঠিক যেমন তেমনটি যেন দেখা যায়। ভিন্ন ভিন্ন রূপ মে দিখাই नहीं দে, মানে ভিন্ন ভিন্ন রূপে যেন ওটা দেখা না যায়, মানে যেই জিনিসটা যেমন আমার ক্যামেরাতে যেন সেই জিনিসটা সেরকমই দেখা যায়। इसको कहते हैं পাওয়ারফুল। তো পাওয়ারফুল ক্যামেরা মানে কি? বলছে পাওয়ারফুল ক্যামেরা মানে হলো যে জিনিসটা যেরকম আমার ক্যামেরায় সেই জিনিসটা সেরকমই দেখা যায়। फिर बताओ, कोई भी समस्या समस्या का रूप होगा या खेल अनुभव होगा? এটা একটা বাবার ইম্পর্টেন্ট প্রশ্ন। মানে আমাদের ক্যামেরা যদি পাওয়ারফুল হয়, মানে আমাদের মন যে কোনো জিনিস দেখলেই তো সংকল্প শুরু হয়ে যায় মনের মধ্যে, আমার মনরূপী ক্যামেরা যদি পাওয়ারফুল হয় তাহলে যে কোনো জিনিস যা জীবনে ঘটছে, কোনো না কোনো সিচুয়েশান বা পরিস্থিতি, যে জিনিসটা যেরকম আমি যদি ওইটা ওই রকমইভাবে দেখতে পাই, এক্স্যাক্টলি সেম, মানে জ্ঞানের চোখে আমি যদি ঠিক দেখতে পাই, তখন বাবা বলছে বলো আমাকে, তোমার কোনো সমস্যা তুমি ওটাকে সমস্যা মনে করবে না তখন সমস্যাকে তুমি খেলা অনুভব করবে, কোনটা? तो अब की स्टेज के अनुसार ऐसी स्टेज बनाओ, तब कहेंगे तीव्र पुरुषार्थी। তাহলে এখন যা সময় চলছে এই স্টেজ অনুযায়ী এরকম একটা স্টেজ তৈরি করো, তখনই বা আমাদেরকে বলবেন তীব্র পুরুষার্থী। তীব্র পুরুষার্থী মানে ওর মনরূপী ক্যামেরা পাওয়ারফুল, ও যে পরিস্থিতি যেমন সে পরিস্থিতিকে ওই চোখে দেখে, কোনো সমস্যা সমস্যা মনে হচ্ছে না, সব খেলা মনে হচ্ছে। কেন? ওই বাবা যে কালকে বললেন সব আত্মা নির্দোষ, পরিস্থিতিতে যারাই আসছে আমরা ওটাকে জ্ঞানের চোখে দেখে বুঝতে পারছি এখানে তো আত্মা নির্দোষ, সেটা আমার মন থেকে দয়া করুণা বেরোচ্ছে, তাহলে ওটা একটা খেলার মতো হয়ে গেল, ওটা সমস্যা রইলই না। তো এরকম মনরূপী ক্যামেরা হতে হবে।
अगर, এবার বাবা একটু বোঝাচ্ছেন, अगर ऐसे कैमरा द्वारा चित्र पहले खींचते जाते हैं, उसके बाद साफ कराने के बाद मालूम पड़ता है कि कैसे खींचे हैं। বাবা বলছেন এমনও ক্যামেরা আছে না যেগুলোতে আগে ছবি তোলা হয়, তারপরে ওগুলোকে পরিষ্কার করা হয়, তারপরে বোঝা যায় ছবিটা কীরকম তোলা হয়েছে। না, আগেকার দিনে তো সব ওরকমই ছিল, আমরা ক্যামেরা দিয়ে ছবি তুলতাম, তারপরে ওটা পরিষ্কার হতো, তারপরে দেখতে পেতাম ছবিগুলো কীরকম কীরকম উঠেছে। বাবা বলছে इसी रीति सारे दिन में जो अपने अपने ऑटोमेटिक कैमरा द्वारा अनेक अनेक चित्र खींचते रहते हो, रात को फिर बैठकर क्लियर देखना चाहिए कि किस प्रकार के चित्र आज इस कैमरा द्वारा खींचे हैं। বাবা বলছে এরকমই তোমরা সারাদিন তোমাদের যে মনরূপী ক্যামেরা সেটা তো অটোমেটিক কাজ করে, তো অটোমেটিক ক্যামেরা তো সারাদিন অনেক ছবি তুলে ফেলেছে, তো রাত্রিবেলা সময় করে বসে সে ছবিগুলোকে একটু ক্লিয়ার করে দেখো কি আমার মানে ক্যামেরা আজকে কীরকম কীরকম ছবি তুলেছে। তার মানে রাত্রিবেলা বসা, যেটাকে মা বলে চার্ট রাখো বা পোতা মেল রাখো বা কাচেরি লাগাও, তার মানে পুরো দিনে মন নানা রকম কথা ভেবেছে, হ্যাঁ। তো এবার রাত্রিবেলা বসে আমাকে ভাবতে হবে এই সিচুয়েশনে এরকম মন ভাবছিল, এটা কি ঠিক ছিল, এইখানে এটা ভেবেছে, এটা কি ঠিক ছিল, বা এই মন এটা ভেবেছে বলে আমি এটা করে ফেলেছি, এটা কি ঠিক হয়েছে। মানে ছবিগুলো, ক্যামেরার ছবিগুলো একটু ভালো করে দেখে নাও, সব ছবি ঠিক উঠেছিল বা ওঠেনি, তুমি ওটা ভালো করে চেক করো। और जो जैसे हैं वैसे ही चित्र खींचे हैं या कुछ नीचे ऊपर भी हो गया है। আর যখন তুমি চেক করবে তখন এইটাও দেখবে কি ছবিটা যেমন হওয়া উচিত ছিল সেরকমই ছবি তুলেছে, না ছবি আবার কিছু এদিক ওদিক হয়ে গেছে। হ্যাঁ, আমরা যখন ছবি তুলি সবাইকে হাসতে বলেছি, দেখলাম কেউ হাসেনি, কারো চোখ বন্ধ হয়ে গেছে, কেউ ছবি থেকে বাদ হয়ে গেছে, নানা রকম হয়। তো একইভাবে আমার যে পরিস্থিতি এসেছিলো তখন আমি কি ভেবেছি, তখন আমি কীরকম বলেছি করেছি, এগুলো সব আমার ক্যামেরার মধ্যে ঢুকে গেছে। এবার আমি দেখছি কি মানে এই সিচুয়েশানে কি আমার এটাই বলা উচিত ছিল, না মানে হচ্ছে একটু এক্সট্রা বলে ফেলেছি, একটু এক্সট্রা করে ফেলেছি, বা এটা না বলে এটা বলা উচিত ছিল, মানে আমার ছবিগুলো ঠিক ঠিক ছিল না ছবি এবার এদিক ওদিক হয়ে গেছে আমার, চেক করো।
कभी कभी कैमरा ठीक न होने के कारण सफ़ेद चीज़ भी काली हो जाती है। বাবা বলছে কেন এটা দেখতে হবে চেকিং, কেন কখনো কখনো ক্যামেরা ঠিক না থাকলে সাদা বস্তু কালো হয়ে যায়। মানে আমার ক্যামেরা ঠিক না, আমি ফটো তুলছি, সাদা জিনিসগুলো আমার ক্যামেরায় সব কালো কালো আসছে। রূপ বদল जाता है, ফিচার্স भी কব বদল जाते हैं। মানে মাঝে মাঝে ক্যামেরা ঠিক না থাকলে সাদা বস্তু কালো হবে, রূপ পরিবর্তিত হয়ে যাবে, কখনো কখনো ফিচার্সও পাল্টে যায়। মানে এত সুন্দর মুখ, মনে হচ্ছে মুখটা একটুখানি কেমন হয়ে গেছে, কেন ক্যামেরা ঠিক ছিল না। তো সেজন্য বাবা বলছে यहाँ भी, তো এখানে আমাদের চেকিংয়ে कभी कभी कैमरा ठीक क्लियर न होने के कारण बात समस्या बन जाती है। তার মানে যখন ওই সিচুয়েশনটা এলো, আমার ক্যামেরা ঠিকভাবে কাজ করেনি, মানে ঠিক রকমভাবে ওটাকে দেখেনি, সংকল্প ঠিক রকম হয়নি, সেজন্য আমি ওটাকে সমস্যা ভেবে নিয়েছিলাম, আসলে ওটা সমস্যা ছিল না। তার মানে ক্যামেরার দোষ ছিল। আমি একটা জিনিস কালো কালো দেখছি, কিন্তু আসলে ওটা সাদাই ছিল, আমার ক্যামেরাই খারাপ ছিল। তো পরিস্থিতি ঠিকই ছিল, আমার মন মানে নিজের মতো করে কিছু নেগেটিভ ভেবেছে, কিছু ব্যর্থ ভেবেছে, বা পাস্টের কিছু রেফারেন্স নিয়ে কিছু ভেবেছে, তার জন্য আমি এটাকে সমস্যা ভেবে ফেলেছিলাম, কিন্তু ওটা সমস্যা আসলে ছিল না। সেজন্য বাবা বলছে মাঝে মাঝে ক্যামেরা ঠিক না থাকলেও কিন্তু জিনিসগুলো সমস্যা রূপে পরিবর্তিত হয়ে যায়। उनकी रूपरेखा बदल जाती है, उनका रंग रूप भी बदल जाता है। মানে ক্যামেরা ঠিক না থাকলে তাদের রূপরেখা পাল্টে যায়। মানে সিচুয়েশনটা এরকম ছিল, আমি ওটাকে অন্যভাবে দেখে ফেলেছি, তার রঙ রূপ সব পরিবর্তিত হয়ে যায়। यथार्थ का अयथार्थ रूप भी कब খেচ जाता है। আর ক্যামেরা যদি ঠিক না থাকে তখন বাবা বলছে যথার্থ জিনিস, কিন্তু তুমি ওটাকে অযথার্থ রূপে দেখছো, কেন? তোমার ক্যামেরাটা ঠিক ছিল না। এই যে বাবা বলে না, মনকে সবসময় পরিষ্কার রাখতে হবে, হ্যাঁ, পাস্ট is past, বিতি কো বিতি করো, হ্যাঁ, যেগুলো হয়ে গেছে ওটাকে ফুল স্টপ লাগিয়ে ভেতর থেকে খালি করো। কেন ওই ভেতরে ওই জিনিসগুলো থেকে গেলেই যখনই ওরকম কোনো সিচুয়েশান আসছে বা ওই ব্যক্তি ওরকম কিছু হচ্ছে, সাথে সাথে আমার ক্যামেরা অন্য দিকে চলে যায়, মানে ছবিগুলো তখন এদিক ওদিক উঠে, বা সাদা ছবি কালো হচ্ছে, তখন রংরূপ পাল্টে যাচ্ছে। তো সেজন্য বাবা বলছেন বারে বারে, তখন যথার্থ জিনিস কিন্তু আমি ওটাকে অযথার্থ রূপে দেখছি।
इसलिए सदैव अपना ক্যামেরা को ক্লিয়ার और পাওয়ারফুল বানাও। সেজন্য আমাদের কি দরকার? ক্যামেরা 24 ঘন্টা ছবি তুলছে, কেননা মন কখনো বন্ধ থাকবে না, ও সবসময় সংকল্প করে যাবে, কিন্তু ক্যামেরাটা ক্লিয়ার আর পাওয়ারফুল হতে হবে। তাহলে সব সময় জিনিসটা আমি যেমন সেরকমই দেখছি আর ভালো দেখছি, পাওয়ারফুল দেখছি, মানে ক্লিয়ারলি দেখছি। अपने को सेवाधारी समझने से त्याग तपस्या सभी आ जाता है। তো এটা ছাড়া নিজেকে সেবাধারী মনে করো। সেবাধারী মনে করলে ত্যাগ করা, তপস্যা করা এগুলো অটোমেটিকই চলে আসবে। সেবাধারী মানেই হচ্ছে অন্যের জন্য করা, আমি নিমিত্ত আত্মা, সেজন্য আমি সব কিছু ছেড়ে সব কিছু বাবার আজ্ঞা সেটা পালন করে আমি এগিয়ে যাব। আর তপস্যা মানে এক বাবাকে স্মরণে রেখে সেবা করা। सेवाधारी हूँ और सेवा के लिए ही ये जीवन है। তো আমার মনে করতে হবে আমরা হচ্ছি সেবাধারী আর সেবার জন্যই আমার এই জীবনটা। ये समझने से সেকেন্ড भी সেবা बगैर नहीं जाएगा। হচ্ছে এটা যদি আমরা মনে রাখি তাহলে এক সেকেন্ডও সেবা ছাড়া আমাদের সময় ব্যতীত হবে না। তো সদা আপনি কো সেবাধারী সমঝতে চলো, তাহলে সবসময় নিজেকে সেবাধারী মনে করে চলতে হবে। और अपने को बुजुर्ग समझना है। তো নিজেকে সেবাধারী মনে করো আর সাথে সাথে নিজেকে অভিজ্ঞ মানে বয়স্ক মনে করো, বুজুর্গ। তো ফির ছোটি ছোটি বাতে খিলৌনে দিখাই দেগি, তাহলে আশেপাশের ছোট ছোট বিষয়গুলো খেলনার মতো মনে হবে। রেহেম দিল বান যায়েঙ্গে। হ্যাঁ, যেমন ছোট বাচ্চারা কিছু করলে বা বলে আমাদের মনে খালি করুণা জাগে। তো আমি নিজেকে যদি একটা মানে অভিজ্ঞ, বয়স্ক, বুজুর্গ বা পূর্বজ এরকম ভাবি, তাহলে ছোটো ছোটো বিষয়গুলোকে হালকাভাবে নেব আর আমি করুণাময় হয়ে যাব। তিরস্কার কে বদলে তরস আয়েগা, তখন তিরস্কার আর আসবে না আমার মনের মধ্যে, তার জায়গায় দয়া চলে আসবে। আচ্ছা, তো এখানে আজকে আমাদের এই মুরলিটা কমপ্লিট হলো। তো আজকে আমাদের বাবা আমাদেরকে বোঝাচ্ছেন জীবনে তো নানা রকম পরিস্থিতি আসবেই, সেটা কিন্তু তোমরা অনেকবার পার করেছো, সেজন্য ওই স্মৃতিটা কি আমি অনেকবার করেছি, এই স্মৃতিটা যেন আমাদের মনের মধ্যে স্পষ্ট আর সরল থাকে, জোর দিয়ে সেই স্মৃতিটাকে যেন আমাকে আনতে না হয়।
তারপরে বাবা বলছেন এই মুহূর্তে বাবা আমাদেরকে যত নলেজের লাইট আর মাইট দিয়েছেন, যত আমরা পুরুষার্থের সময় পেয়েছি, সেই অনুসারে আমাদের স্মৃতি স্পষ্ট আর সরল হওয়া উচিত। কতটা স্পষ্ট? যেমন 1 মিনিট আগে আমরা যে কাজ করি সেটা আমার একেবারে স্পষ্ট মনে থাকে, একইভাবে 5000 বছর আগে আমি যা করেছিলাম সেটাও আমার মনের মধ্যে যেন বা স্মৃতিতে স্পষ্ট মনে থাকে। বা বলছে দেখবে ক্যামেরা যখন পাওয়ারফুল হয় তখন ও কিন্তু 1 সেকেন্ডে স্পষ্ট ছবি তোলে, সে যতই দূরের দৃশ্য হোক সব কিন্তু স্পষ্টভাবে তুলতে পারে। তো তোমরাও হচ্ছে পাওয়ারফুল ক্যামেরাম্যান, আর আমাদের মন হচ্ছে পাওয়ারফুল ক্যামেরা। তো বাবা বলছে তোমাদের ক্যামেরাটা নিজের না অন্য কারো ক্যামেরা ইউজ করো? তার মানে আমি অন্যের চোখে অন্যের ভাব ভঙ্গিমা বা ওর স্মৃতি ইউজ করে আমি জিনিসটাকে দেখছি। অন্যের ক্যামেরা মানে আমি আমারটা ইউজ না করে আমি কতটা বুঝেছি সেরকম না দেখে অন্য যে চোখে দেখছে আমিও সেই চোখে দেখছি। তার মানে আমি অন্যের ক্যামেরা ইউজ করছি, আমি নিজের ক্যামেরা ইউজ করছি না। তো বাবা এটাও বলছেন কি আমরা অন্যের ক্যামেরা লোন নিয়ে ইউজ করি না আমরা নিজের ক্যামেরা ইউজ করি? আমাদের ক্যামেরা কি পাওয়ারফুল? আমাদের ক্যামেরার মধ্যে কি স্পষ্ট চিত্র আসে? তারপরে বাবা বলছে আমাদের মন তো ক্যামেরা, এর মধ্যে প্রতি সেকেন্ডে কিন্তু চিত্র ক্যামেরা তুলছে। এবার ক্যামেরাটা সবার কাছে আছে। এবার ক্যামেরা যেমন পাশের ছবিও তুলতে পারে, দূরের ছবিও তুলতে পারে। যেমন বাবা সায়েন্সের এক্সাম্পল দিলেন, চাঁদ থেকে নিচে, নিচে থেকে চাঁদ অবধি কত সুন্দর ওরা ছবি তোলে। একইভাবে তোমরাও কিন্তু ছবি তুলতে পারো। সাকারে আছি কিন্তু নিরাকার দুনিয়ার ছবি, আকারি দুনিয়ার ছবি, এই সৃষ্টির পাস্টের ছবি, এই সৃষ্টির ভবিষ্য চিত্র সবগুলো তোমরাও তুলতে পারো। খালি কী লাগবে? ক্যামেরাটা পাওয়ারফুল লাগবে, যাতে যেই বিষয় যেরকম সেটা যেন সেরকমই ক্যামেরায় আসে। বাবা বলছে অনেক সময় ক্যামেরাতে ছবিগুলো ক্লিয়ার আসে না। তো ক্লিয়ার যদি না আসে তখন সমস্যা না থাকলেও আমি মনে করব ওটা সমস্যা। আর যদি ক্লিয়ার আসে তাহলে আমরা সমস্যাটাকে খেলার মতো অনুভব করব। তারপরে বাবা বলছে আবার ক্যামেরাতে ছবি তোলার পরে অনেক সময় ওর পরে পরিষ্কার করে দেখে ছবিটা কীরকম হয়েছে। আমরা অনেক সময় যে কোনো ইভেন্টের মধ্যে অনেকগুলো ছবি তোলার পরে ছবিগুলো সেগ্রিগেট করি না, অনেকগুলো ছবি না এটা এটা ভালো হয়নি, এগুলো ডিলিট করে দাও, এটা ভালো হয়েছে, এটা রাখা যাবে।
একইভাবে বাবা বলছে আমাদের মন তো অটোমেটিক ক্যামেরা, সারাদিন ছবি তুলছে, তো রাতে এক সময় বসে ক্লিয়ার করে দেখো কি ছবিগুলো ক্যামেরা কীরকম তুলছে, মানে পরিষ্কার তুলেছে, যেটা তোলা উচিত সেটা ওরকমই তুলেছে না এদিক ওদিক হয়ে গেছে। কেন বাবা বলছে ক্যামেরা ঠিক না থাকলে ছবিগুলো ঠিক আসবে না, সাদা বস্তু কালো হয়ে যাবে, রূপ পরিবর্তিত হয়ে যাবে, ফিচার্স পাল্টে যাবে। সেজন্য ক্যামেরা ঠিক আছে কি না সেটাও তো আমাকে চেক করতে হবে। তো সেজন্য বাবা বলছে চেক করো কি যথার্থ বিষয়কে অযথার্থ রূপ তো আমার মন দেখছে না, রূপরেখা পাল্টে যাচ্ছে না তো। সেজন্য আমার ক্যামেরাটা ক্লিয়ার আছে, আমার ক্যামেরা পাওয়ারফুল আছে, যে জিনিস যেরকম সেই চোখেই দেখছে সেটাকে বাবা বলছে একটু ক্লিয়ার করো, মানে ক্যামেরাকে ক্লিয়ার আর পাওয়ারফুল করো, আর নিজেকে সেবাধারী মনে করো। আর সেবাধারী মানে তার জীবনে ত্যাগ থাকবে আর তপস্যা থাকবে। আর এছাড়া বাবা বলছে নিজেকে বুজুর্গ মনে করো, হ্যাঁ, অভিজ্ঞ বয়স্ক, তাহলে কী হবে, আর সব বিষয় ছোট হয়ে যাবে। মানে বাবা বলে আমরা নিজেকে বড় করলে অন্য জিনিস ছোট হয়ে যাবে, আমরা নিজেকে যদি ছোট রাখি জিনিসগুলো বড় হয়ে যায়। আমরা যদি বিষয়গুলোকে ছোট করতে চাই নিজেকে বড় করতে হবে। এবার তো বাবা বলছে একটু বড় হয়ে যাও, ছোটো ছোটো জিনিসগুলোকে খেলার মতো ছেড়ে দিতে হবে, তাদের জন্য করুণা থাকতে হবে, দয়া থাকতে হবে, তিরস্কার যেন না থাকে। তো আজকের এত সুন্দর শিক্ষার জন্য আমরা আমাদের প্রিয় শিব বাবাকে বলবো ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ওম শান্তি।